মামলায় হাজিরা না দিলে ওয়ারেন্ট হইব নাকি? মনে করেন আপনি একটা ফৌজদারি মামলা, অর্থাৎ চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, খুন, অপহরণ বা প্রতারণা, বিশ্বাসভঙ্গ ইত্যাদি যে কোনো ধরনের একটা মামলার আসামি। তো আজকে আপনি এই মামলার হাজিরা, তার মানে আপনার কাছে কোর্ট আসতে হইব, আইসা কোর্টে দাঁড়াইতে হইব, কিন্তু যে কোনো কারণে আপনি আজকে কোর্টে আইলেন না। এখন তো আপনার মনে একটা টেনশন, কোর্ট কি আদেশ দিব বা মামলার কি হইব বা আপনার ওয়ারেন্ট হইব নাকি, এমন ধরনের প্রশ্ন কিন্তু আপনার মনে জাগবো। তো এখন এই প্রশ্নের উত্তরটা আপনাকে জানাবো। যেহেতু আজকা আপনার মামলার হাজিরা, কিন্তু আপনি যে আজকে কোর্ট আইবেন না এই কথা কিন্তু আপনি আপনার আইনজীবীরে কইলেন না, আর আপনার আইনজীবীও আপনার পক্ষে কোর্টে কোনো পদক্ষেপ নিল না, কোর্টে কোনো দরখাস্ত দিল না, কোর্টে গিয়া দাঁড়াইল না, তখন কি হইব? তখন কিন্তু কোর্ট আপনার নামে একটা ওয়ারেন্ট জারি করব, কারণ আপনার পক্ষে কোনো শুনানি নাই। আবার মনে করেন যেহেতু আজকা আপনার মামলার হাজিরা, যদি কোনো কারণে আজকা কোর্টে আসতে আপনি না পারেন, তাহলে আপনি আপনার আইনজীবীকে জানাইবেন। তখন আপনার আইনজীবী কি করব, সে আপনার পক্ষ হইয়া কোর্টের কাছ থেকে সময় নিব, আর কোর্ট সেই সময়টা মঞ্জুর করব, তার মানে আপনার ওয়ারেন্ট হইব না। সুতরাং যেদিন আপনার মামলার তারিখ ওই দিন যদি আপনি না আসেন, তাহলে আপনার উকিলকে আপনি এ বিষয়ে জানাইবেন, তাহলে আপনার কোনো ভয়ের কারণ থাকবো না।